মেয়ে শিশুর চেয়ে ছেলে শিশু বেশি জন্মায় কেন? ব্রিটেনে কত শিশু জন্মাচ্ছে তার রেকর্ড রাখা শুরু হয় আঠারোশো আটত্রিশ সালে। এই হিসেব পরীক্ষা করলে একটা ব্যাপার বেরিয়ে আসে যা অনেককেই কৌতূহলী করে তুলবে। সেটা হল, প্রতি বছরই জন্ম নেয়া শিশুদের মধ্যে ছেলে বাচ্চার সংখ্যা মেয়ে বাচ্চার চেয়ে বেশি। রানী ভিক্টোরিয়ার সময় থেকে এমন কোনো বছর নেই যেখানে মেয়ে শিশু বেশি জন্মেছে। যেমন দু হাজার সতেরো সালে ব্রিটেনে মেয়ে শিশু জন্মেছে তিন লাখ একত্রিশ হাজার পঁয়ত্রিশটি, কিন্তু ছেলে শিশু জন্মেছে প্রায় সতেরো হাজার বেশি, মোট তিন লাখ আট হাজার একাত্তরটি। এর কারণ কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক হিসেব মতে সদ্য জন্মানো শিশুদের মধ্যে প্রাকৃতিক জেন্ডার অনুপাত হল এই রকম: প্রতি একশোটি মেয়ে শিশুর বিপরীতে একশো পাঁচটি ছেলে শিশুর জন্ম হচ্ছে। সারা পৃথিবীতেই এ অনুপাত মোটামুটি একই, শুধু চীন বা ভারতের মতো কিছু দেশ ছাড়া, কারণ সেখানে পিতামাতার কাছে ছেলে শিশু অধিক কাঙ্ক্ষিত বলে মনে করা হয়। কিন্তু কী কারণে ছেলে শিশু বেশি জন্মায় তা এখনও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝতে পারেননি, তাই এ নিয়ে একাধিক তত্ত্ব আছে। একটি তত্ত্ব, এটা বিবর্তনবাদের একটা দৃষ্টান্ত। প্রথম তত্ত্বটা হল, পুরুষ হিসাবে বেড়ে ওঠাটাই একটা বিপজ্জনক ব্যাপার, কারণ জীবনের প্রতি ক্ষেত্রেই তার অল্প বয়সে মারা যাবার সম্ভাবনা মেয়েদের চাইতে বেশি। সেটা হতে পারে তা দুর্ঘটনা, ঝুঁকি নেয়া, আত্মহত্যা বা স্বাস্থ্যগত সমস্যা বা এমন যে কোনো কারণে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডেভিড স্টাইনজালস বলছেন, যে কোনো স্থানকাল পাত্রেই পুরুষের মারা যাবার ঝুঁকি নারীর চেয়ে বেশি। তাই বিবর্তনের নিয়মেই পুরুষ শিশুর জন্ম বেশি হচ্ছে, যাতে শেষ পর্যন্ত পরিণত বয়সে নারী ও পুরুষের সংখ্যায় একটা সমতা থাকে। সন্তান ছেলে হবে না মেয়ে, সেটা নির্ধারণ হয় যেভাবে। সন্তানের লিঙ্গ নির্ধারিত হয় পুরুষের শুক্রাণু থেকেই, এ কথা হয়তো অনেকেই এখন জানেন। নারীর ডিম্বাণুকে নিষিক্তকারী শুক্রাণুটি যদি ওয়াই ক্রোমোজোম বহনকারী হয়, তাহলে সন্তান হবে ছেলে, আর সেই শুক্রাণু যদি এক্স ক্রোমোজোম বহনকারী হয়, তাহলে সন্তান হবে মেয়ে। এখন কোটি কোটি শুক্রাণুর মধ্যে নিষিক্তকরণের প্রতিযোগিতায় কোনটি জয়ী হবে তা নির্ভর করে পিতামাতার বয়স, নারীর ঋতুচক্র, মানসিক অবস্থা, খাদ্য, এমনকি কোন ভঙ্গিতে তাদের যৌনমিলন ঘটছে তার ওপর। বলা হয়, ওয়াই ক্রোমোজোমবাহী পুরুষ শুক্রাণু জরায়ুর ভেতর বেশি সময় বাঁচে না, কিন্তু তারা দ্রুত ছুটতে পারে। অন্যদিকে নারী শুক্রাণু ধীর গতিতে চলে, কিন্তু বাঁচতে পারে বেশি সময়। তাই জনপ্রিয় একটি তত্ত্ব হল, নারীর ঋতুচক্রের কোন সময়টায় দম্পতি কতবার মিলিত হচ্ছেন এবং কতদিন বিরতি দিচ্ছেন তার উপর নির্ভর করে সন্তান মেয়ে না ছেলে হবে।
নারীর ডিম্বস্ফোটন বা ওভিউলিউশনের ঠিক আগে বা পরে যৌনমিলন হলে যে শুক্রাণুগুলো দ্রুত ছুটতে পারে তারাই ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে এবং ছেলে সন্তানের সম্ভাবনা বেড়ে যায়। এর বিপরীতটা হলে, অর্থাৎ ওভিউলেশনের কয়েকদিন আগে একাধিকবার যৌনমিলন হবার পর কয়েকদিন বিরতি দিলে কন্যা সন্তানের সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু অভিভাবকেরা যাই বলুন, বিজ্ঞানীরা অবশ্য মনে করেন এসব পরিকল্পনা করে যৌনমিলন করেও ফলাফলে বিশেষ কোনো পার্থক্য হয় না। কিছু গবেষণায় দেখা গেছে বাবা মা যদি মানসিক চাপে থাকেন তাহলে মেয়ে শিশু জন্মের সম্ভাবনা বাড়ে। অন্যদিকে যুদ্ধ বা সংঘাতের মধ্যে যে বাবা মায়েরা বাস করছেন তাদের ছেলে সন্তান বেশি হতে পারে। মাতৃগর্ভে টিকে থাকা। প্রশ্ন হল, এরকম পরিকল্পিত যৌনমিলনে যদি কাজ নাই হয় তাহলে কি আসলে গর্ভাবস্থার সময় অন্য কিছু ঘটছে? বিজ্ঞানীরা বলেন, কিছু গবেষণায় আভাস পাওয়া গেছে যে গর্ভাবস্থার প্রথম দিকে কন্যা ভ্রূণ নষ্ট হয়ে যাবার ঝুঁকি বেশি। কিন্তু অন্য কিছু জরিপে দেখা গেছে গর্ভাবস্থার শেষ দিকে পুরুষ ভ্রূণ ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে এবং এর ফলে মৃত শিশুর জন্ম হতে পারে। বিজ্ঞানীদের মতে আসলে গর্ভকালীন সময়ে ঠিক কী ঘটে এবং কেন ঘটে তা নির্ভুলভাবে বলা খুবই কঠিন। মোটের ওপর আমরা এটাই দেখি যে ছেলে ভ্রূণই পরিণত অবস্থা পর্যন্ত বেশি পৌঁছায় এবং ছেলে শিশুর জন্মই বেশি হয়। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.